আপনার যে জাকাত দেওয়ার জন্য বলছিল কাকে? মুসা আলাইহিস সালাম জাকাত দিতে বলছিল, কারুনকে জামা এই জাকাত দিতে বলেছিল। সেই কারুন বলেছিল যে ইন্নামা উতীতু, এই ধনসম্পদগুলো আমি আমার জ্ঞানের মাধ্যমে অর্জন করেছি, আমি সুতরাং জাকাত দিব না। তার ধনসম্পদ কত ছিল? আটটা ওট, ইষ্টপুষ্ট ওট। এই যে কারুনের যে ধনসম্পদ ছিল সেগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য যে তালা ছিল, সেই তালার চাবিগুলো বহন করার জন্য ইষ্টপুষ্ট আটটি ওটের প্রয়োজন ছিল। চিন্তা করছেন, পৃথিবীতে এই ধরনের ধনসম্পদের মালিক পৃথিবীর কোনো রাজা বাদশাহ আছে? হবে? ভবিষ্যতে হবে? হবে না। এই জন্য উনি বলতেছেন আলাম ইয়াকুনু আকসারু মিনকুম মালান ওয়া আতওয়ালু আজালান, তারা কি তোমাদের চেয়ে ধনসম্পদ ক্ষমতার দিক দিয়ে তোমাদের চেয়ে আরও বেশি ছিল না? ও আতওয়ালু আজালা, এবং তোমাদের চেয়ে আরও বেশি লম্বা হায়াত, দীর্ঘ হায়াত তারা কি পায় নাই? আমরা তো অল্প হায়াত পাই, ষাট বছর সত্তর বছর হায়াত পাই, তারা হাজার বছর তারা কি ছিল? হায়াত পেয়েছিল। তারপরে তাবাহুমুদ্দাহার বিকালকালিহি ওয়ামাজ্জাকাহুম বিতাতাওয়ালিহি, তো বলতেছেন এখানে কুস ইবনে সাদ অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, তাহলে যুগের পরিক্রমায় এই পৃথিবী তাদেরকে, এই পৃথিবীর গর্ভে, এই পৃথিবীর ভূপৃষ্ঠে তারা হারিয়ে গেছে। এই পৃথিবী তাদের দেহকে ছিন্ন ভিন্ন করে ফেলছে, তাদের দেহকে মাটির সাথে মিশিয়ে দিছে, তাদের কোনো নমুনা, তাদের কোনো চিহ্ন এই পৃথিবীতে আর অস্তিত্বমান নেই। কি চমৎকারভাবে বলেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই মনোমুগ্ধকর ভাষণ শুনে তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন সেই খ্রিস্টান পাদুরির জন্য। তিনি বললেন রহিমাল্লাহ কুসান অথবা কিসান, আল্লাহ তাআলা এই কুস ইবনে সাদার প্রতি রহম করো, করুণা করো। সে একজন খ্রিস্টান পাদুরি হয়ে যেভাবে তার এলাকার লোকদেরকে, যার গোষ্ঠীর লোকদেরকে কীভাবে দ্বীনের প্রতি উদ্বুদ্ধ করল এবং পরকালের প্রতি উদ্বুদ্ধ করছে, সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কি করেছেন? দোয়া করেছেন। এইভাবে যুগে যুগে আল্লাহ তাআলা প্রতিটি যুগে নবী রসুল পাঠিয়েছেন। নবী রসুল পাঠানোর পরে প্রতিটা যুগে আলেম ওলামা, হক্কানি রব্বানি ওলামা ইকরাম এইভাবে আপনাদেরকে সতর্ক করে যাচ্ছেন। মসজিদে বলেন, ওয়াজ মাহফিলে বলেন, বিভিন্ন জায়গায় আলোচনার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে সতর্ক করে যাচ্ছেন। মানব জাতির লক্ষ্য কী ছিল, টার্গেট কী ছিল, সে সম্পর্কে তারা সচেতন করে যাচ্ছে।
সেই কোথায় যাবে, তার জীবনের উদ্দেশ্য কী, আমরা কি করতেছি, এইভাবে এগুলো যুগে যুগে কী করেছেন তারা স্মরণ করার মাধ্যমে আমাদেরকে পরকালের প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং আমাদেরকে জাগতিক যে পাপ পঙ্কিলতা থেকে, অন্যায়, অনাচার, দুরাচার থেকে, জুলুম থেকে, অবিচার থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য তারা আমাদেরকে সুপরামর্শ দিয়ে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমরা জুনায়েদ বাগদাদির কথা আপনারা জানেন। জুনায়েদ নাম শুনেছেন না? জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ শুনেছেন? আপনাদের কষ্ট লাগতেছে মনে হয়। জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তার থেকে কিছু তার অনুসারীরা, তার গোত্রের লোকেরা তার থেকে জিজ্ঞেস করেছিলেন, হে জুনায়েদ বাগদাদি, তুমি কিভাবে, আপনি কিভাবে আল্লাহর ওলি হয়েছেন, আপনি কিভাবে আল্লাহর ওলি হয়েছেন? তখন জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাদেরকে জবাব দিয়েছিলেন, হে আমার গোত্রের লোকেরা, আমি এমনি এমনি আল্লাহর ওলি হই নাই, বা আমি মায়ের পেট থেকে ওলি হিসেবে জন্মগ্রহণ করি নাই, বা আল্লাহ আমাকে বেলাদত যে অলিত্য সেটা আল্লাহ আমাকে এই কারামাত হিসেবে আমাকে স্পেশালভাবে তিনি ঢুকিয়ে দিয়েছেন এমন না, এটার জন্য আমাকে সাধনা করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। আমি দীর্ঘ তিরিশটা বছর প্রতিটি রাত যখন বিছানায় যেতাম তখন আমি আমার পুরা দিনের কর্মকাণ্ড সম্পর্কে আমি ইহতিসাব করতাম, আমি হিসাব নিকাশ করতাম। আমি জুনায়েদ বাগদাদি আজকের চব্বিশটা ঘন্টা, যে আজকের দিনের রাতের চব্বিশটা ঘন্টা আমি অতিবাহিত করতে যাচ্ছি বা করে যাচ্ছি, আমার এই চব্বিশটা ঘন্টায় আমার ভালো কাজ কি, আমার খারাপ কাজ কি? যদি ভালো কাজ যদি বেশি হয়ে থাকে তাহলে এই ভালো কাজের তৌফিক কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। আমরা যে এখানে আসছি, মসজিদে আসছি, আমাদের মতো তো হাজারো মানুষ এখনও রাস্তাঘাটে, দোকান পাড়ে বা ঘরে টিভি দেখতেছে, আড্ডা দিচ্ছে, স্ত্রী সন্তানদের সাথে কথাবার্তা বলতেছে, দোকান পাড়ে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, নাস্তা খাচ্ছে, আছে না? তো আমাদের যোগ্যতার বলে কি আমরা এখানে এসেছি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, সেজন্য আমরা এখানে ডিও টাইমে, অন টাইমে, জাস্ট টাইমে আমরা এখানে এসে কিছু কোরআন হাদিসের কথা শোনার সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেজন্য আল্লাহকে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ বলি আমরা। তাই তিনি বলছেন যে আমার সে আমলনামা হিসাব নিকাশ করার পরে যখন আমি চিন্তা করতাম যে আজকের দিনে রাতে আমার ভালো কাজ বেশি হয়েছে, আমি শুকরিয়া জ্ঞাপন করতাম, আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করেছেন, তৌফিক দান করেছো, সেজন্য তোমার প্রতি হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ভালো কাজ যেন আমি মৃত্যু পর্যন্ত করে যেতে পারি সেই তৌফিক তুমি আমাকে দান করো। এইভাবে তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন। এরপরে যেই দিন ওনার ভালো কাজের পরিমাণ কম হতো, খারাপ কাজের পরিমাণটা একটু বেড়ে যেত, উনি সাথে সাথে উনি খান টানা খেয়ে আল্লাহর দরবারে তওবা করে ফেলতেন। আল্লাহ মাহবুদ, তুমি আমাকে যে উদ্দেশ্যে এই পৃথিবীতে প্রেরণ করেছিলা সেই উদ্দেশ্য থেকে আমি বিচ্যুত হয়ে গেছি, আমি পথ পথহারা হয়ে যাচ্ছি, আমি তো জাহান্নামে চলে যাওয়ার কাছাকাছি চলে যাচ্ছি। সুতরাং আপনি আমাকে ভালো কাজ করার তৌফিক দাও, এই খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য আমাকে তৌফিক দান করো। এইভাবে তিনি দীর্ঘ একটা দুইটা বছর নয়, তিরিশটা বছর এইভাবে রাতের বেলায় ইহতিসাব করার পরে, হিসাব নিকাশ করার পরে, ওনার হিসাবটা আপগ্রেড করার পরে, ওনার পাপের প্রোফাইলটা ডিলিট করার পরে, ওনার সব আমলনামার মধ্যে সবগুলা ভালো কাজে পরিপূর্ণ করে দেওয়ার মাধ্যমে, ফোল্ডারটা পরিপূর্ণ করার মাধ্যমে তিনি আল্লাহর ওলি হতে পেরেছিলেন। সুবহানাল্লাহ। আমরা যদি ওনার প্রতি আমাদের মহাব্বত আছে, ভালোবাসা আছে এবং টাকাটাই চাই, আল্লাহর ওলির প্রতি মহাব্বত ভালোবাসা আমাদের অবশ্যই থাকতে হবে। আমরা যদি তার সেই জীবনাদর্শ, আমরা যদি সেই তার জীবন থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, উনি যেভাবে আল্লাহর ওলি হয়েছেন আমরাও আল্লাহর ওলি হতে পারবো ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবনটাকে সেভাবে সাজানোর মতো তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আল্লাহর ওলিগণ আমাদেরকে পরামর্শ দিয়েছেন, তিনি বলেছেন, হে মন, কতজনের লাশ তুমি দেখেছ, তুমি আমার এখানে একাই আসবা, তোমার জীবনের সবচেয়ে ভালোবাসার স্ত্রী, ভালোবাসার পাত্রী, ভালোবাসার সন্তান সন্ততি, তোমার কন্যারা তোমার সাথে কেউ আসবে না, আমার কবরে তোমাকে একা আসতে হবে। ফাজাল্লাকা মুনিসান কিরাআতাল কোরআনিল কারীমি, সুতরাং তুমি যদি বন্ধু নিয়ে আসতে চাও তাহলে তুমি কোরআন তেলাওয়াত করো। তুমি কোরআন তেলাওয়াত যখন দুনিয়াতে করবা, এই কবরে তুমি তাকে বন্ধু হিসেবে পাবা। সুবহানাল্লাহ। আনা বাইতুল যুলমা, আমার ঘরটা হলো অত্যন্ত অন্ধকার। এই কবরেই যখন বিদ্যুৎ যখন চলে যায়, আমাদের বাড়িঘরের অবস্থা কেমন হয়ে যায়, কী রকম গুটগুটে অন্ধকার, কুচকুচে কালো পুরা পৃথিবী, পুরো বাড়ি ঘর। আর এই কবরের গর্তের মধ্যে কবরস্থ করার পরে, দাফন করার পরে উপরে দিবে কি দিবে? বাঁশ দিবে, বাঁশের উপরে আবার কি দিবে? বেড়া দিবে, আবার সেখানে হাত দেড় হাত পরিমাণ মাটি দিবে, উপর থেকে কোনো ধরনের আলো বাতাস যেন আসা যাওয়া করতে না পারে, পায়ে মাড়িয়ে মাড়িয়ে সেই মাটিগুলো শক্তভাবে দিবে। তাহলে এই কবর কি আলোকিত নাকি অন্ধকার হবে? অন্ধকার হবে। আনা বাইতু যুলমা, আমি হলাম অন্ধকার কবর।
ফানাউবিরনি বিসলাতিল লাইল, সুতরাং আমার সেই অন্ধকার কবরকে যদি তুমি আলোকিত করতে চাও তাহলে তুমি রাতের বেলায় তোমাকে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। এই তাহাজ্জুদ নামাজ আদায় করার মাধ্যমে তুমি এই আমি অন্ধকার কবরকে তুমি আলোকিত করতে পারবা। সুবহানাল্লাহ। আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর। এই যে এখন বর্তমানে শীতকাল, আমাদের আরামের জন্য কত তোষক, লেপ, কম্বল, আরও কত কিছু, চতুর্দিকে দরজা জানালা বন্ধ করে আমরা এই শান্তিতে আরামে থাকার জন্য এই কত কিছুর আমরা আয়োজন করে থাকি। এই কবরে বলা হচ্ছে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর, মাটি হবে বিছানা। এই মাটির ঘরে আমাকে ফেলে আসবে একটা সাদা কাপড় ছাড়া, আমার শরীরে এখানে কোনো বেডশিটের ব্যবস্থা থাকবে না, বালিশের কোনো ব্যবস্থা থাকবে না, এখানে লাইটিংয়ের কোনো ব্যবস্থা থাকবে না, কোনো কিছু থাকবে না। ফাহামিলিল ফিরাশা ওয়া হুয়াল আমালুস সালিহ। এই খবর বলতেছে তুমি যদি এই খবরের মধ্যে তুমি শান্তিতে থাকতে চাও, যদি এখানে যদি বিছানা পেতে চাও, তাহলে তুমি এই পৃথিবীর জগতে হায়াতে জিন্দেগিতে তুমি ভালো কাজ করো, আমলে সলে করো, তাহলে তোমার জন্য জান্নাত থেকে কি করা হবে? জান্নাত থেকে বিছানার ব্যবস্থা করা হবে। ফাফরিশু লাহু ফাফরিশু লাহু মিনাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। এই যে মুনকার নাকির যখন প্রশ্ন করবে, এই প্রশ্নগুলোর উত্তর যখন আমরা দিতে পারবো, আমাদের আমলে সলে যখন ভালো হবে, তখন সাথে সাথে ঘোষণাকারী ঘোষণা দিবে এটা আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, সে আনসারগুলো সবগুলো দিতে পেরেছে, কারেক্ট আনসার দিতে পেরেছে, সুতরাং তুমি তার জন্য জান্নাত থেকে উন্নত মানের বিছানা নিয়ে আসো। সুবহানাল্লাহ। এই আমার উম্মতকে, আমার বান্দাকে আমি এইভাবে শীতে, কনকনে শীতের মধ্যে এইভাবে ফেলে রাখতে পারি না, সেই যেন শীতে কষ্ট না পায়। ওয়ালবিসু লাহু ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ, তার থেকে জান্নাত, তার জন্য জান্নাত থেকে উন্নত মানের কি নিয়ে আসো, পোশাক নিয়ে আসো, সেই উন্নত মানের পোশাক পরিধান করিয়ে দাও। আমার সেই বান্দা যখন কবর কবরে যেন কি না পায়, কষ্ট না পায়। সুবহানাল্লাহ। এই আমার বান্দা যখন যেন এই কবরের মধ্যে অন্ধকারে কষ্ট না পায়, তার জন্য জান্নাত থেকে তার এদিকে একটা কি করে দাও, সুড়ঙ্গ পিট করে দাও, সেখান থেকে আলো আসবে, সেখান থেকে বাতাস আসবে। যেভাবে জানালা দিয়ে আলো আসতেছে, বাতাস আসতেছে, আসার পরে এই মসজিদ আলোকিত করে, আমাদের ঘর আলোকিত করে, আমরা যদি আমাদের সলে নিয়ে যেতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সেই জান্নাত থেকে আলো বাতাসের মাধ্যমে, রিজিকের মাধ্যমে, লেবাসের মাধ্যমে, কাপড়ের মাধ্যমে, বিছানার মাধ্যমে আমাদেরকে দুনিয়া থেকে হাজার হাজার গুণ আমাদেরকে কি রাখবেন, সেখানে শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহ।
এরপরে বলতেছেন কবরে আনা বাইতুল আফাই, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর। এই কবর হলো সাপ বিচ্ছুর ঘর। তা ফাহামিল তরায়াক ওয়াহুয়া বিইসমিল্লাহ, সুতরাং এই সাপ থেকে যদি তুমি বাঁচতে চাও তাহলে তুমি আল্লাহর নাম স্মরণ করো। এই পৃথিবীতে তুমি জিকির আজকার বেশি বেশি করো। এই পৃথিবীতে জিকির আজকার বেশি করলে তখন তুমি এই সাপের কামড় থেকে তুমি রক্ষা পেতে পারবা। আনা বাইতু সাইল মুনকার নাকির ফাকসির আলা যাহারি কওলা শাহাদাতাইনি, আমি হলাম মুনকার নাকিরের প্রশ্ন করার স্থান, জায়গা। সুতরাং এই মুনকার নাকিরের প্রশ্নগুলো যদি তুমি দিতে চাও তাহলে বেশি বেশি শাহাদাতাইন, যে কালিমা শাহাদাত, কালিমায়ে তয়্যিবা, এগুলো তোমরা বেশি বেশি পড়ো। সুবহানাল্লাহ। ইউমকিনু লাকা আন তুজাবিহিম, তাহলে এই কাজগুলো যদি তুমি করো তাহলে কবরের মধ্যে তুমি কি পাবা? নাজাত পাবা, মুক্তি পাবা।